স্বামী সন্তুষ্টের জন্য স্ত্রীদেরকে allah পাক সৃষ্টি করেছেন। সৃষ্টি করার উদ্দেশ্য হলো স্বামীকে সন্তুষ্ট করার জন্য স্ত্রী সৃষ্টি করা। আদম নবীর সৃষ্টি করছেন সর্বপ্রথম। আদম নবীর সন্তুষ্ট করার জন্য আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। allah নবী স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা মক্কা নগরীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনী মহিলা। ওনারা কথা বলতে হলে চিন্তা ভাবনা করে কথা বলতে হয়। এত বড় একটা ধনাঢ্য ব্যক্তি মহিলা, ওনার সামনে দাঁড়াইয়া যত বড় নেতা হোক কথা বলার মতো সাহস নাই। সমস্ত ব্যবসায়ীরা তার সাথে সম্পর্ক রাখে, আর না হয় সম্পর্ক নষ্ট হলে ব্যবসা নষ্ট হয়ে যাবে। এরকম ধনী ব্যক্তি মা খাদিজাতুল কুবরা কান্না করতেছে, চোখের পানি ফালাইয়া কান্না আর কান্না। allah নবী চোখের পানি দেখিয়া মনটা নরম হয়ে গেছে। ও খাদিজা, তুমি কাঁদো কেন? allah নবী গো, আমি আপনার জবানে কোরআনের আয়াত শুনছি, কবরের আযাবের কথা শুনছি, কবরে গেলে কি প্রশ্ন করা হবে সেগুলো আমি শুনছি। নবী গো, আমি সেই কবরের ভয়ে আমি কাঁদতেছি। allah নবী বলে, তুমি কি চাও, তুমি কি চাও বলো, কান্না বন্ধ করো, কি চাও? তুমি যা চাও আমি তোমাকে সব দিয়া দিব। এখনকার পুরুষরা যদি মারা যেতে পারে, মনে করেন অসুস্থ হয়ে যায়, আর যদি বিবিরা আসে, আসার পরে তখন বিবি বলবে, স্বামী যদি বলে তুমি যা চাও আমি তোমাকে তা দিয়ে দিব, তখন বিবিরা কি চাইব? আপনার সাউথ টাউনে যে প্লটটা আমার লেখা দেন, আপনার যে পূর্বাচলে একটা প্লট আছে এটা লেখা দেন, ফ্ল্যাটটা লেখা দেন, বাড়িটা লেখা দেন, আপনার ব্যাংক ব্যালেন্স সবকিছু আমার দিয়ে আপনি মরে দেন গা। সত্যি না মিথ্যা? যেরকম সত্যের আবার আসতে কেন? এই সব মহিলা আমি বলছি কিছু বেশিরভাগই এরকম, বর্তমান সময়টা এরকম হয়ে গেছে যে আপনি মারা যাবেন আমার দিয়ে যান, বাড়িটা যখন ভাড়া ওঠে আপনি মরে বয়স শেষ মরে যাবেন গা, আমার দিয়া আমি আনন্দ চলি, আপনি মরে গেলে মরে যান গা। এবং আবার অনেক স্ত্রী আছে, আপনি মরে যাবেন, আপনি মরে গেলে আমি মরে যাবো, আমার কিছু লাগবে না, আমার কিছু লাগবে না, আমি স্বামী চাই, আমার সমস্ত স্বর্ণ দরকার নাই, আমার বাড়ি দরকার নাই, আমার প্লট দরকার নাই, আমার গাড়ি দরকার নাই, আমার স্বামী হইলে আমার যথেষ্ট। আছে না নাই? আছে। এই ভালো আছে দেখে দুনিয়া আছে। allah নবীর নিকট খাদিজা এখন কান্না করা করতেছে। allah নবী বলেন, খাদিজা রে, তুমি কি চাও? খাদিজা বলে, allah নবী গো, আমি আপনার নিকট তিনটা জিনিস চাবো, আমার দিবেননি? হ্যাঁ আমি দিব। হে allah নবী, আমি যখন মারা যাব আমার দুনিয়ার কোনো কাপড় দিয়া কাফনের কাপড় পরাইবেন না। আপনি হলেন রহমাতুল লিল আলামিন, আপনি হলেন দয়ার নবী, মায়ার নবী। আপনার একটা পরিহিত পুরান জুব্বা দিয়া জুব্বাটা পরাইয়া আপনি আমাকে কাফন পরাইবেন। আমি জানি আপনাকে এত সম্মান করে আশরাফুল মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতির মধ্যে আপনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী, allah র পরে যার স্থান। যদি আপনার কাপড়টা পরিয়া আমি কবরের মধ্যে শুই, আমার দীর্ঘ বিশ্বাস কবর আমারে সম্মান করবে। কেননা রহমাতুল্লিল আলামিনের জামা জুব্বা মুবারক আমার গায়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। allah রাসূল বলে, ঠিক আছে, আমি তোমাকে আমার জুব্বা পরাইয়া কাফনের কাপড় পরাবো, জুব্বা দিয়ে কাফনের কাপড় পরাবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরেকটা চাওয়া হলো, যখন আমাকে কবরের মধ্যে শোয়াবেন জান্নাতুল মুআল্লা, আবু জাহেলের যে বাড়িটা, এখান দিয়ে বাইর হয়ে গেলে দেখবেন জান্নাতুল মুআল্লা, allah দেখায় আনছে, কোনটা কবর বুঝাই যায় না, বালু আর বালু, একটা পাথর দিয়ে চিহ্ন দেওয়া। ও ভাইয়ের আমার, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে allah নবী, কবরটা যখন আপনারা করবেন, কবর করা হবে, কবরের মধ্যে আমার শোয়ানোর পূর্বে আপনি একবার শুইয়া কবরটা মলাইয়া দিয়ে আসবে। যে কবরের মধ্যে রহমতুল্লিল আলামিন শুইছে, আমার দীর্ঘ বিশ্বাস সে কবরের মধ্যে কোনো ভয়ঙ্কর কোনো কিছুই হবে না। সুবহানাল্লাহ। খাদিজা মঞ্জুর, দুইটা মঞ্জুর, আর কি? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে, মার রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা। কবর দেওয়ার পরে আমি খাদিজা কবরে প্রশ্ন দেওয়ার মতো সাহস রাখি না, আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাব, কবরের প্রশ্ন আমি দিতে পারবো না, আমার হইয়া আপনি নিজে কবরের প্রশ্নের উত্তরগুলা দিয়া দিবে। সংক্ষেপে বলে, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল হয়ে গেল, allah নবী নিজে নিজের জুব্বা দিয়া কাফনের কাপড় পরাইলেন। কাফনের কাপড় পরাইয়া allah নবী নিজে স্বয়ং জান্নাতুল মুআল্লার মধ্যে নিয়ে গেলেন, কবর খুঁড়লেন। কবর খোঁড়ার পরে নবী নিজে কবরের মধ্যে শুইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নবী নিজের মাটির মধ্যে শুইছে, শোয়ার পরে উঠছে, উঠার পরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের মধ্যে শোয়াইছে, শোয়াইয়া মাটি দিছে। সমস্ত সাহাবায়ে কেরাম দাঁড়ানো। allah নবী বলে, সাহাবায়ে কেরাম তোমরা চলে যাও, কিন্তু নবী যায় না। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কয়দিন যাবত আপনার খানা পিনা নাই, আপনার চেহারার দিকে তাকানো যায় না, আপনার শরীরটা ক্লান্ত হয়ে গেছে, কিন্তু আপনি বাড়িতে যাচ্ছেন না, স্ত্রীর শোকে আপনি ভেঙে পড়েছেন গো নবী, চলেন বাড়িতে চলেন। allah নবী বলে, হে আমার সাহাবীরা রে, আমার খাদিজার সাথে আমি ওয়াদাবদ্ধ, কবরের প্রশ্নের উত্তর না দিয়া আমি ফিরা যাব না। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা চলে গেল। যখন এই সন্ধ্যা হয়ে যায়, সাহাবায়ে কেরামরাও দাঁড়া দাঁড়া কাঁদতেছে, allah নবীও কাঁদে। যে স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী কান্না করবে, স্বামী স্ত্রী কথা মনে করিয়া করিয়া কান্না করবে, চোখের পানি ছাড়িয়া দিবে। হে মা বোনেরা শুনো রে, তুমি সার্টিফিকেট নিয়ে যাও, সনদ নিয়ে যাও, তোমার স্বামী যদি চোখের পানি ছাড়িয়া কাঁদে স্ত্রীর জন্য, ওই স্ত্রীটা জান্নাতি বান্দি হবে। স্বামীর মূল্যায়ন দাও না, স্বামী হলো তোমার গার্জিয়ান, তোমার অভিভাবক। allah রসুল কান্না করতেছে, সাহাবায়ে কেরাম এমন সময় হঠাৎ করে জিবরাইল আসিয়া হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিবরাইলও কান্না করতেছে, allah আপনাকে সালাম জানাইছে। জিবরাইল রে, কবরে তো তিনটা প্রশ্ন হয়, উত্তর হয়, সওয়াল জবাব হয়। আমি এতক্ষণ যাবত বসা, কোনো কবরের ফেরেশতা আসে না, সওয়ালও হয় না, জবাবও হয় না। আমি তো খাদিজার সাথে ওয়াদাবদ্ধ, উত্তর দিয়া আমি যাব। জিবরাইল বলে, allah নবী গো, allah আমারে পাঠাইছে আপনার নিকট বার্তা নিয়ে, আপনার নিকট কথা নিয়ে। যেই দিন খাদিজা কবরের ভয়ে কান্না করিয়া আপনার নিকট তিনটা দাবি করেছিল, সেই দিন allah পাক খাদিজা নিজের হইয়া কবরের সওয়ালের জবাব allah নিজে স্বয়ং দিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বাড়িতে চলিয়া যান। একমাত্র মহিলা পৃথিবীর মধ্যে একটাই মহিলা, যে মহিলাকে allah পাক ডাইরেক্ট সালাম জানাইছে। সুবহানাল্লাহ, allah পাক নিজে সালাম জানাইছে। নবীদেরকে সালাম জানা শুনছি, কিন্তু কোনো এমনি কোনো আম পুরুষ বা মহিলা, উনি কোনো নবী না, নবীর স্ত্রী একজন মহিলা, তিনাকে allah পাক সালাম জানাইছে। কেন জানাইছে জানেননি? জাবালে নূরের মধ্যে যায়, যেখানে কোরআন নাজিল হয়েছে, allah পাক সেখানে উঠাইছে। উঠতে গেলে যুবকরাও ফেল হয়ে যায়, এত উঁচা।
অনেক উঁচা। ফজরের সময় যদি রওনা দেন আপনি উঠতে উঠতে 2-2.5 ঘন্টা লাগবে, এখানে উঠবেনই। উঠার পরে সেই জায়গার মধ্যে allah নবী ধ্যান করতেন। সেই জায়গার মধ্যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন দুইবার করে খানা নিয়ে যাইতেন। নবীর জন্য কিনে দিতেন খানা নিয়ে। আরে এমন করলো, এখানে গিয়ে পয়সা রয়েছে পারবো মরলে মরুক, আমি মরুম নি, খানা নিয়ে যাইব? যাইব না। allah পাক বলেন, ও আমার বন্ধু, খাদিজা প্রতিদিন আপনার জন্য খানা নিয়ে আসে, এই যে আমি সালাম জানাইলাম, আমার বন্ধু আজকে আসলে আমার পক্ষ থেকে খাদিজারে সালামটা জানাইয়া দিয়ে।